নমস্কার, আজকে আমাদের এটা আমাদের গল্প Special Screening. আমাদের অনেক ভালোবাসার মানুষ, অনেক সম্মানীয় মানুষজন, তারা অনুমতি দিয়েছেন আমাদের তাদের দেখার জন্য, যাতে আমরা আমন্ত্রণ জানাই। সে আমন্ত্রণটা আমরা জানাতে পেরেছি এবং তারা কথা দিয়েছেন আসবেন। তো তাদের সবাইকে নিয়ে আজকে এই যে স্পেশাল স্ক্রিনিংটা হচ্ছে, কি বলবো, আমরা গর্বিত। তাদের আশীর্বাদ আজকে আমাদের মাথার উপর আছে বলেই আমরা এই জায়গাটায় পৌঁছতে পেরেছি এবং দর্শকদের অসম্ভব ভালোবাসা আমাদের আপ্লুত করেছে। চেষ্টা করব সেই আশীর্বাদ এবং ভালোবাসার মান রাখতে। আর দর্শকদের বলছি, আমার নিজের মনে হচ্ছে ছবিটা আরও অনেকদিন হলে চলবে যদি আপনারা চান।
আমার দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট মানে শেষটা আমি বলতে চাই না যারা দেখেননি তাদের জন্যে। তবে আমার মনে হয় বাঙালিরা এখনও, যেটা আমি সবসময় বলেছি, যত যাই হোক কাঁদতে ভালোবাসেন, মানে সেটা আরেকবার প্রমাণ করে দিলেন। এই ছবিটা অসম্ভব ভালো, সবাই খুব ভালো, একটা সুন্দর সবাইকে ভালো লাগানোর ছবি তৈরি করেছে।
আমার প্রিয় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, সেই ছবি মানুষ সাড়া দিয়েছে, এর থেকে বড় কথার কিছু হয় না।
খুব ভালো লাগছে এবং এই ভালো লাগার রেশটা আরও থাক, এটাই চাই।
খুব ভালো, খুব ভালো। তার কারণ হচ্ছে যে স্টেপ ওয়ান স্টেপ টু করতে করতে একদিন দুদিন করতে করতে অবশেষে আজকের এই দিনটা Special Screening, এবং প্রতি সপ্তাহে একটা করে খবর যে হল বাড়ছে।
আমি একটা দারুণ একটা ফিল্ম দেখব বলে এসেছি, কারণ আমি জানি মানুষের জীবনযাত্রা, মানুষের মানসিকতা, তো আমি ধরেই এসেছি আমি দারুণ কিছু একটা দেখব এবং সেটা দেখবই।
মানসীদি অত্যন্ত ভালো মানুষ এবং অভিনেতা হিসেবে তো মানসীদিকে নিয়ে বলার কোনো শব্দ আমার কাছে নেই। এবং মানসীদি যখন এরকম একটা ছবি পরিচালনা করেছে এবং একজন ফিমেল ডিরেক্টর, এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে একজন ফিমেল ডিরেক্টর একটা ছবি পরিচালনা করেছেন এবং সেটা মানুষ এত ভালোবাসা দিচ্ছে, ছড়াচ্ছে, মানে আমার বন্ধুরা যারা দেখেছেন তারা আমাকে বলেছেন যে এটা আমাদের গল্প অবশ্যই দেখবি।
ভীষণ ভালো, আমরা যেন সত্যি সত্যি এটা ইউটিলাইজ করতে পারি এই ফিল্মটা।
অ্যামেজিং, খুব ভালো, খুব হার্ট টাচিং অ্যান্ড ভীষণ ভালো লেগেছে।
যারা দেখেননি তাদের জন্য বলবো যে যারা নিজেকে ভালোবাসেন, যারা আশপাশের মানুষজনকে ভালোবাসেন, যারা শুধু আমি নয় আমরা হতে চান, আমরা থেকে আমাদের হওয়া হতে চান, আমাদের হওয়া দেখতে চান, তারাই ছবিটা দেখুন। দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই ক্রমে সংকীর্ণ হয়ে যাওয়া জীবনটা অন্যরকম হলে কীরকম হয়।
আমার এত ভালো লাগছে যে লোকের মুখে মুখে শুনছি যে খুব ভালো একটা ছবি হয়েছে। একটা কথা বলতে পারি, আমি মিষ্টুকে অনেক বছর ধরে চিনি, অভিনেত্রী হিসেবে আমার ভীষণ প্রিয়, আর মানুষটা এত সৎ যে ওর কাজ ভালো হবে এই বিশ্বাস আমার আছে। এই যে লোকে এখনও দেখছে এবং আরও বেশি দেখুক এবং এটা আরও ছড়িয়ে পড়ুক, শুধু পশ্চিমবঙ্গে না বাইরেও যাক।
হই হই ফেলে দিয়েছে এটা আমাদের গল্প, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে এবং বিদেশেও যেখানে যেখানে রিলিজ করেছে হাউসফুল যাচ্ছে।
আজকে Special Screening, এটা আমাদের গল্প, তাই আমি আমার মাকেও সঙ্গে নিয়ে এসেছি, কেননা আমি খবর পেয়েছি যে মাও খুব উপভোগ করবেন ছবিটি।
সব থেকে ভালো লাগছে মানসীর জন্য, কারণ প্রথম ছবিতে এতটা সাকসেস খুব কম ডিরেক্টর আছেন এরকম। এবং আরেকজনের জন্য সত্যিই ভালো লাগছে, Aparajita Adhya প্রচুর ছবি নিজের কাঁধে করে পার করেছে, কোনোদিন পোস্টারে তার কোনো মুখ দেখিনি আমি।
এত ভালো, এর থেকে মানে কি আনন্দের আর কিছু হয় না, না একটা কিছু আনন্দ, কিছু জিনিস ভাষায় প্রকাশ করা যায় না। মানসীর ছবির রিভিউ দেখে, ফেসবুকে সমস্ত মানুষের রিয়াকশন দেখে, এবং সেটা না দেখতেই থাকি যে বাংলা ছবি এতগুলো হলে একসাথে, এবং হল বাড়ছে, গরমের জন্য টাইম চেঞ্জ হয়েছে, তাতে হাউসফুল হচ্ছে রবিবারগুলো, উইকেন্ডগুলো। এর থেকে ভালো খবর আর বাংলা ছবির কিচ্ছু হতে পারে না, এবং প্রথম ছবি।
এটা একটা ভালো বাংলা ছবি হয়েছে, সেটা দর্শকরা প্রচুর দেখছে এবং রমরম করে 3 সপ্তাহ চলছে, তো তাই জন্য একদম মাস্ট ওয়াচ, দেখতে আসতেই হতো।
যারা এখনও অবধি দেখেননি, তা এই গরমের ছুটিটা পড়েছে, মানে বাচ্চা বড়রা সবাই একসাথে মিলে আমাদের ছবিটা তো দেখার মতো, চটজলদি এসে পড়ুন আর মুভিটা দেখুন।
দেখতে থাকুন এটা আমাদের গল্প, কারণ এটা আপনাদেরই গল্প। সবারই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, আর নতুন কিছু বলার নেই।
আর আমি খুব এক্সাইটেড, মানে আমাদেরকে একটা আশার আলো দেখতে পেরেছি। এটি আমাদের গল্প, মানে it's making the right kind of noise. I am very excited. Special screening এসেছি, ছবিটা দেখবো এখন।
আজকে 3 সপ্তাহ হতে চললো আমাদের সিনেমাটা, Special Screening আজকে সব ইন্ডাস্ট্রি মানুষেরা আসবে। প্রচণ্ড এক্সাইটেড, যারা যারা এখনো দেখোনি সবাই প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন, কারণ এটা আপনাদের সবার গল্প।
কাজটা ঠিকঠাক আছে কিনা। আমরা অনেক সময় অনেক হাহাকার করি না যে দর্শক সিনেমা হলে আসে না, আসে না, আসে না। দর্শককে আনার মতো সেই শক্তি তো লাগবে, সেই সিনেমা সেই শক্তিটা যদি আমরা ঠিকঠাক রাখি তাহলে দর্শক অবশ্যই আসবে।
আমি খুশি যে মানসীর ডিরেকশনে প্রথম ছবি, এটা খুব ভালো চলছে, রমরম করে চলছে, থার্ড উইকে হাউসফুল যাচ্ছে, এর চেয়ে ভালো খবর আর কি হতে পারে।
এটা আমাদের গল্প ছবিটি এত সাড়া ফেলেছে এবং এটা এত আনন্দ দিচ্ছে। মানসী পিসি প্রথমবার অভিনেত্রী থেকে যখন পরিচালকের চেয়ারে বসলেন, একেবারে এমন একটা ওভার বাউন্ডারি মেরেছেন, বল একদম মাঠের বাইরে। সারা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে এত হাউসফুল শোজ, প্রচুর মানুষ এই ছবিটি নিয়ে কথা বলছেন, সকলের মুখে মুখে ঘুরছে এই ছবিটির কথা।
পরপর অনেকগুলো বাংলা ছবি এসছে, আসছে, এটা তার মধ্যে বলা যেতে পারে অন্যতম। তাড়াতাড়ি হলে গিয়ে দেখে ফেলুন। একটা সুন্দর গল্প বলেছে মানসী, যেটা আমাদের সবার খুব কাছের গল্প, যে কারণেই ছবিটার নাম এটা আমাদের গল্প। মানে অসম্ভব রিলেট করতে পারবেন, প্রত্যেকেরই মনে হবে আমার জীবনের গল্প। তো এটা আমাদের গল্প, হলে এসে দেখুন।
খুবই ভালো একটা এরকম ছবি যেটা প্রথমবার মানসীদি বানিয়েছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি যেটা ভালো মানুষের কাছে পৌঁছানোর, সেটাতে সাকসেস পেয়েছে ছবিটা, এটাই সব থেকে ভালো লাগছে।
খুব ভালো, খুব ভালো। এত নাম শুনছি সিনেমাটার চারিদিকে, আর এত মানে ভালোভাবে তৈরি করেছে মানসীদি। ওনার সঙ্গে দীর্ঘদিনের আলাপ, মানে অনেক ছোটো থেকে আমি যেহেতু সিরিয়াল করি, তো ওনার সঙ্গে অনেক দিন ধরে কাজ করেছি, অনেক অনেক সিরিয়ালে অভিনয় করেছি। সেখান থেকে এত ভালো একজন অভিনেত্রী হয়ে এত ভালো ছবি বানিয়েছে, এটা তো মানে অবাক করার মতন ব্যাপার।
লাস্ট 3 উইকস ধরে
অনেক হলেই হাউসফুল চলছে। এটি অনেক ভালো লাগার বিষয় এবং আমি মনে করি এটা পুরো টিমের জন্য অনেক আনন্দের।
খুবই ভালো লাগছে। সমস্ত মানুষ যেভাবে এর সুনাম অর্জিত হয়েছে আমাদের বইয়ের, এবং গল্প এত সুন্দর, মানুষ সবাই মিলে আশীর্বাদ করেছে এবং আজ খুব ভালো লাগছে।
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে, খুব। তাজুদা মানে দেবপ্রতিম দাশগুপ্তর অসাধারণ ডায়ালগ, স্ক্রিপ্ট, অসাধারণ একটা গল্প, মানুষের মনকে ছুঁয়ে যাওয়া একটা গল্প। কি ভালো অপুদা, অপা, কনি, প্রত্যেকে খুব চেনা পরিচিত, খুব ভালো, অসাধারণ, খুব ভালো লেগেছে আমার। মানুষ।